ভাইয়ের ভাই বড় রক্তে ভাইয়ের কয়জন আছে? এই জগতে ভাইয়ের
তারাই
ওরে ভাই রে আমার, ওরে প্রাণের ভাই রে আমার, প্রাণের ভাই রে আমার, প্রাণের ভাই রে, প্রাণের ভাই রে, আইসে
ভাইয়ের
ভাইয়ের মতন ভাই কয়জন আছে?
ভাইয়ের মতো ভাই কয়জন আছে?
ভাইয়ের মতন ভাই কয়জন আছে?
ভাইয়ের মতো ভাই কয়জন আছে?
ভাই বড় রক্তে বাঁধন, ভাইয়ের মতো ভাই কয়জন আছে? আজকে যারা ভাইকে হারিয়েছে, এই বাবাকে হারিয়েছে, যারা মাকে হারিয়েছে, এই জগতে মায়ের মতো বাবার মতো আপন আর কেউ নাই, কেউ নাই। বাবাকে যারা ঘরে নিয়ে আর বাবা বলে ডাকতে পারবে না, ডাকতে পারবে না আমার ভাগিনেরা আর বাবা। অনেক রাত্র হয়ে ঘরে ফিরলে বাবা যেই বকা দিত, এই বাবা বকা নামক আশীর্বাদ আর তারা পাবে না।
পাবে না।
যারা বাবাকে তাদের মতো হারিয়েছেন, মাকে হারিয়েছেন, মহাপ্রভু বলেছেন, ও তারা বাবা হলে জাগাবে
বাবা।
বাবা হলে জাগাবে তারে। হলে জাগাবে তারে। বাবা হলে জাগাবে কারে।
আজকে আমার ভাগিনারা এই দুটি সীতা মায়ের লবকুশের মতো, লবকুশকে নিয়ে যেমন সীতা মা বনে বনে ঘুরেছিল, আজকে আপনাদের কাছে এই দুটি পুত্রকে লবকুশের মতো নিয়ে আপনাদের দ্বারে দ্বারে তারা থাকবে, তাদের জন্য আশীর্বাদ করিবেন। অন্য বাবারা যখন এসে সন্তানকে আদর তখন তারা মনে মনে কাঁদবে, আমাদের বাবা থাকলেও আমাদেরকে আদর করে চুমা খাইতো, আমাদেরকে আদর করত। তাই লবকুশ যেমন সীতাকে বলেছিল, মা বলো মা, আমাদের পিতা কবে আসবে, কবে পিতাকে দেখবো?
বাজে কটা দেখছে,
তারা মায়ের কাছে ঘরে গিয়ে এমনি ভাবে বলবে, ও মা গো, এ
বাজে কটা দেখছে। 10টা, 10টা।
সইকে মনে,
খারাপ খারাপ।
এ জলয় সইকে মনে, বাবাকে দেখি না দুই নয়নে, এ জলয় সইকে মনে,
মাথাটা সরা, মাথাটা সরা। কিরে বাবা, লেট গেছে গা।
বাবাকে দেখি না দুই নয়নে, এ জলয় সইকে মনে, আমাদের বাবা আসিবে কবে? আমাদের বাবা হাসিবে কবে? এসে আমাদের কুলে নিবে বাবা, আমাদের বাবা হাসিবে কবে? এসে আমাদের কুলে নিবে বাবা, আমাদের বাবা হাসিবে কবে? ভগবান, বট গাছের নিচে গেলে যেমন যত গরমই হোক, কিছু না কিছু ছায়া পাওয়া যায়। আজকে পিতার কাছে গেলেও পিতার স্নেহ মায়া কিছু না কিছু পাওয়া যায়। এই জগতে পিতা মাতার মতো আর কেহ নাই, কেহ নাই। তাই মহাজন বলছে, আরে আরে জন্মের মতো সেরে গেছে বাবা, বাবা আর তো ফিরে আসবে না রে। বাবা বলে হে ডাকবো কারে, মাগো বট বৃক্ষের ছায়া যেমন হে পিতার স্নেহ হয় রে তেমন বট
ছায়া যেমন
হে বুঝবে আজি পিতা কি সময় থাকতে চিনিল না রে। ও বাবা রে, হে পিতা মাতা মরে গেলে হে সন্তান কাঁদে দুই নয়ন জলে। পিতা
মরে গেলে সন্তান কাঁদে নয়ন জলে।
তাদের কে মুছাবে নয়নের জল? আপন বলতে কেহ নাই রে।
বাবা বলে ডাকবে কারে?
হে পাইতো যদি বিধাতা রে, হে মনের কথা কইতো তারে। তারে বিধি যদি দিত পাখা, উইরা গিয়া কইত গো। আজকে উপস্থিত আমার মাতৃভক্ত সদন এবং পিতৃগণ সকলের শ্রীচরণে রহিল। আজকে ব্রাহ্মণের বিটা ধন্য ধামে পুণ্য গ্রামে আজকে আমি আবার সেই আপনাদের পদধূলি নিয়ে পদচারণা করতে আপনাদের কৃপা ধন্য হয়েছে। যারা এই রামায়ণ কীর্তন করে শ্রবণ এই দক্ষিণান্ত দিয়েছেন, আমি দক্ষিণা বা পুরস্কার পাওয়ার যোগ্য নই।
কত?
আমাকে যারা এই আশীর্বাদ করেছেন, এই দাদা দিয়েছেন, কি জানি হন আপনি? হ্যাঁ, ও ও দীপকের শ্বশুর না? আর এই টাকাটা জানি কে দিছিল? ও মামা শ্বশুর বেয়াই। আজকে আমি আসলে আপনাদেরকে দেওয়ার মতো আমার কিছুই নেই, আমার চোখের জল ছাড়া। এ পৃথিবীতে কোনো মাগো, ভগবানের কাছে ভগবান একটুই চায়, শুধু আপনার হৃদয় নিংড়ানো ভালোবাসা, একটু চোখের জল, আর কিছুই চায় না। থালা থালা আপেল সন্দেশ ভোগ দিলেও কোনো কিছু ভগবান গ্রহণ, কোনো কিছুই খায় না। আমার নিজের থেকে আসলে কোনো কিছু দেওয়ার মতো নেই। মানুষ কীর্তনিয়াকে, বায়েনদেরকে কেন টাকা দেয়? আপনার এই টাকা কীর্তনিয়াগণ, ব্রাহ্মণ গুরু পুরোহিতগণ নিয়ে যদি কিঞ্চিত হলো দেবকাজে ব্যয় করে, তাহলে প্রকারান্তরে আপনার এই দেওয়া অর্থ একদিন সেই ভগবানের দেবকাজে লাগলো। আপনার একটা কীর্তনে 10টি টাকা দান করেছেন, আপনার এই টাকাটা ভক্ত সেবায় লাগে, 100 1000 ভক্ত সেবায় লাগে। কিন্তু আপনার বাড়িতে নিয়ে 100 বা 1000 ভক্তকে নিয়ে সেবা করানোর সুযোগ সময় অনেক সময় থাকে না।
থাকে না।
তো আমি পাপী মানুষ, আজকে যদি আমার কোনো পুণ্য হয়, আপনাদের চরণ ধুলি নিয়ে বলছি, জানি না কি মনোবাঞ্ছায়, কি মনে কি ধ্যানে এই দক্ষিণান্ত করেছে। আমি এই টাকা থেকে কিঞ্চিত হলেও যদি দেবকাজে ব্যয় করি, তাহলে সেই দেবকাজকে কেন্দ্র করে যেন এই দুজনের এই টাকা একদিন বড় রাধা গোবিন্দের ব্যাংকে চলে যায়।
হরি বল হরি
আজকে এভাবে ভাই হয়ে ভাইয়ের প্রতি প্রভু রামচন্দ্র বলছে, ভাইরে তুই আমাকে ঋণী করে ফেলেছিস, তুই সেই দ্বাপর যুগে তুই হয়ে যাবি বলরাম, আমার বড় ভাই, আমি হয়ে যাব ভগবান শ্রীকৃষ্ণ।
হা শ্রীকৃষ্ণ।
আজকে এই বলিতে বলিতে এইভাবে অযোধ্যায় অনেক মণি ঠাকুর বলছে, ঠিক আছে, আমি আজকে বুঝতে পারলাম তোমরা এক বিষ্ণু চতুর অংশে জন্ম নিয়েছে রাজা দশরথের ঘরে, আজকে আমি পরীক্ষা করলাম তা অক্ষরে অক্ষরে।
হা হা অক্ষরে অক্ষরে।
ঠিক আছে, এই বলে মণি ঠাকুর যখন চলে গেল, তখন অযোধ্যাতে অনেক আনন্দে নানা রঙের বাদ্য বাজনা বাজিতে বাজিতে অযোধ্যায় আনন্দের বন্যা বয়ে গেল।
হা হা
তাই সবাই অযোধ্যাবাসী আসতেছে। ওরে নানা রঙের বাদ্য বাজে অযোধ্যা, নানা রঙের বাদ্য বাজে অযোধ্যা, রঙ্গের বাদ্য বাজে অযোধ্যা অযোধ্যার সখীগণ, প্রজাগণ সবাই রামরূপ দর্শন করার জন্য প্রাণভরে বাদ্য বাজনা নিয়ে শঙ্খ ধ্বনি করে সবাই রামরূপ দর্শন করার জন্য এসে সবাই প্রভু রামচন্দ্রের মা জানকী রামচন্দ্রের স্মরণ করে সবাই প্রভু রামচন্দ্র লক্ষ্মণ ভরত শত্রুঘ্নকে প্রণাম করেছে।
এসেছেন। করেছেন।
এবার এই সমস্ত আনন্দের মাঝে দেখেন, আনন্দ করিতে করিতে অনেক সময় মানুষের মাঝে নিরানন্দ হয়ে যায়। আমরা যেমন যখন আনন্দ করি, যেমন বিয়ের সময় আনন্দ করি না, বিয়ের আগের দিনও কিন্তু গায়ে হলুদের রাতে কত আনন্দ করি, করি না?
ডিজে।
অনেক সময় গায়ে হলুদের মধ্যে এক বিয়া টাকাও খরচ হয়ে যায়। হ্যাঁ, কত রঙের বিদেশ থেকে টাকা পয়সা কামাই করে আনে, কত কষ্ট করে, এটা দেখবেন বিভিন্ন ভাবে আনন্দ করে শেষ করে দেয়।
হয়, শেষ করে দেয়।
তো যাক, এইভাবে অযোধ্যার প্রজাগণও বলছে আজকে এত আনন্দের মাঝে আমরা আরো কিভাবে আনন্দ করতে পারি, বিশেষ করে নারীরা।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ করবা
দেখছেন না, 7 দিন 8 দিন আগের দিনে নারীরা দেখবেন আইসা শুরু করে গান বাজনা, এটা সেটা নাচা নাচি শুরু করেনি।
শুরু করে।
হ্যাঁ
আপনাদের দিকে, আপনাদের কইতেছি না, আমগর দিকে হয় অনেক।
হ্যাঁ না, আমরা তো
হ্যাঁ হ্যাঁ, সখীরা আছে।
বাড়ির ভিতরে আমার গুন্ডা করছে।
হ্যাঁ, এখন তো আর সখী মখি কয় না, এখন কি জানি কয়,
ফ্যান।
বান্ধবী বান্ধবী। হ্যাঁ,
বান্ধবী না ফ্যান।
তো যাক, এবার সীতা দেবী অন্তপুরে বসে আছে।
আপনি এটা কোনটা করলেন?
এবার সখীগণ বলতেছে, অগো সীতে, আজকে আমরা এই আনন্দের মাঝে আরো কিভাবে আনন্দ করা যায় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সীতা দেবী বলছে, সখীগণ তাহলে কি আনন্দ করা যায়? বলছে আমরা প্রাণ ভরে আজকে প্রভু রামচন্দ্র, হ্যাঁ, যখন সীতাকে নিয়ে অযোধ্যা ভবনে এসেছিল তখন পিতৃসত্য পালনের জন্য অযোধ্যা থেকে বনে করেছিল গমন।
বনে চলে গিয়েছিল।
সেদিন পাশা খেলা হয়েছিল না পূরণ।
পুরাণ।
আজকে প্রভু রামচন্দ্র মা জানকী পাশা খেলবে, আমরা প্রাণ ভরে সেই যুগল রূপ হরিবল বলবো।
হ্যাঁ হ্যাঁ, দর্শন করব।
যখন যুগল রূপ দর্শন করিবে, এমন সময় তাদের সখীগণ সবাই এসে ধুপতি মুচি নিয়ে সীতা দেবীকে বলছে, সীতে তোমাদেরকে আমরা সবাই সাজন বাজন করিব।
করিব।
আজকে এখানে বিয়ান টিয়ান আছে না, এখন বিয়ানকে একটু সাজন বাজন, হ্যাঁ একটু করে দিই নাকি? হ্যাঁ হ্যাঁ, এই কি হয়েছে? এই দিদি আসেন আপনি একটু, হ্যাঁ আসেন, আরে আসেন, ভয় পাবেন না। হ্যাঁ হ্যাঁ, এটা কি লাগে? মামি শাশুড়ি তো পাইছি, অসুবিধা আছে?
বহুত দিন ঘরে পাইছে।
এই চন্দনটা ভরাই দিছিল কেনা? এটা শাশুড়ি। আরে এটা তো অরিজিনাল বিয়ান আছে, তাহলে কি এটা কি ডুপ্লিকেট?
না না, মামিও রে অরিজিনালের চেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালের চেয়ে বেশি।
হ্যাঁ
মানে একটা আছে সোনা, আর একটা আছে খাঁটি সোনা, তারপর একটা আছে হীরা।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি সোনা হয় এটা হলো হীরা, হীরার টুকরা নাকি?
হীরা। হ্যাঁ,
ঠিক আছে। আজকে হ্যাঁ ভালো হয়েছে না? আরেকটা সব দিদি আজকে সাজাম। হ্যাঁ লয়েন, ধরে লয়েন, ধরে লয়েন, সব লয়েন,
আমি বাচ্চা 100 টাকা লই আপনার লাগি।
ভয় পায় না। এই চন্দনটা কই?
জবর ঘুমটা কেটে গো।
তো তো
চন্দনটা কই? এই আয়েন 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 দিদি, আসেন না। আরে এক মিনিট আসেন, এক মিনিট। এই দিদি আসেন, লাগে ভালো
ও
আসেন আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে দুজন লাগে, দুজন লাগে একজন।
এই তো দশে ধর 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 ধর, একটু ধর তুই, একটু ধর, আবার নে মুগা।
আরে সখী লাগবো তো, আয়েন না, বোকা না।
হ্যাঁ বলো, একটু ধর, আবার নে মুগা।
আরে এদিকে।
ওরে বাপ রে, মুই জয়রা কালো আছে গা।
কি হইলে কি চোখ মায়া কাটো।
কি অবস্থা? আমার ভাই।